টাকার ভিতরে gsxr চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। দামাদারির তো সুযোগ আছে, দামাদারির সুযোগ আছে।
হ্যাঁ, দাম আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা পুরান বিখ্যাত মোটরসাইকেল হাটে। চলুন দেখেন এখানে কী কী ধরনের বাইক পাওয়া যায়, বাইকের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি mt 15। যারা mt 15 লাভার আছেন, যাদের mt 15 অনেকের ক্রাশ বলা যায় আর কি, তারা mt 15 ভালোবাসেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলে গাড়িটা চলছে মাত্র 18,000 কিলোমিটার। গাড়িটা 19 সালের মডেল। যারা ফ্রেশ কন্ডিশনের mt 15 পাচ্ছেন, একটু ওল্ড মডেলের, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন গাড়িটা অনেকটা ফ্রেশ। গাড়িটার লুকটা কিন্তু অনেক সুন্দর। গাড়িটা কিছুটা মডিফাই করা আছে। গাড়িটার দাম রয়েছে মাত্র 3,40,000 টাকা এবং দামাদারি করার সুযোগ আছে। যারা এই ধরনের একটা গাড়ি চাচ্ছেন কম টাকার ভিতরে, তারা এই গাড়িটা নিতে পারেন। বাংলাদেশের ইয়াং জেনারেশনের ক্রাশ সেই gsxr, যারা Suzuki gsxr লাভার আছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। ডুয়েল চ্যানেল এবিএস। যারা gsxr পছন্দ করেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা 2022-এর মডেল, কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ, 10 বছরের ব্যাপার। যারা এই ধরনের একটা গাড়ি চাচ্ছেন, গাড়িটা চলছে মাত্র 20,000 কিলোমিটার। যারা এই ধরনের একটা গাড়ি চাচ্ছেন তারা গাড়িটা দেখতে পারেন। গাড়িটা কতটা ফ্রেশ আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। গাড়িটার দাম দিয়েছে মাত্র 3,50,000 টাকা। দামাদারি করার সুযোগ আছে। যারা এই ধরনের একটা গাড়ি চান কম টাকার ভিতরে gsxr চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ আর কি, আপনারা দেখলে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। আমরা এখানে দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন। যারা মনোটন পছন্দ করেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই, এটা কি ওয়ান টেস্ট অবস্থায় আছে?
না, ব্যান্ড করা।
ব্যাংক ড্রপ করা অবস্থায় আছে। এটা কত সালের মডেল?
22।
22-এর মডেল। যারা 22-এর মডেল জিক্সার মনোটন চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। ভাই, গাড়িটা চলছে কত কিলোমিটার? 23,000 কিলোমিটার। গাড়ি ইঞ্জিন কন্ডিশন কেমন আছে? ভালো আছে না? গাড়িটার দাম দিয়েছেন কত টাকা? 1,70,000 টাকা। দামাদারিতে সুযোগ আছে না? দামাদারিতে সুযোগ আছে, দামাদারির সুযোগ আছে।
হ্যাঁ, দাম আছে।
যারা কম টাকার ভিতরে মনোটন চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। যারা এই ধরনের একটা গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আচ্ছা ভাই, ধন্যবাদ।